নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 29 এপ্রিল সোমবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 7 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 3 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র পূর্বাষাঢ়া। শুভ সময় 11টা বেজে 9 মিনিট থেকে 11টা বেজে 59 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 6টা বেজে 43 মিনিট থেকে 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। অমৃত সময় 5টা বেজে 6 মিনিট থেকে 6টা বেজে 43 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পাবেন। কিছু বিষয়ে মনে সন্দেহ থাকতে পারে। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। এই দিনে দুধে কালো তিল মিশিয়ে ভগবান শিবের অভিষেক করুন। এটি আপনার জন্য শুভ ও কল্যাণকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা চাকরি, আজ আপনার নক্ষত্র উচ্চ, আর্থিক লাভ এর লক্ষণ রয়েছে। আপনি আপনার মায়ের কাছ থেকে অর্থ এবং সহায়তা পেতে পারেন। ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আজ আপনাকে হাড়গুঁড়ো পরিশ্রম করতে হবে। আপনার কাজের জগতে যে পরিবর্তন আসছে তার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য আপনাকে আরও সময় দিতে হবে। তবে ভয় পাবেন না, কারণ আপনার দেওয়া সময় আপনাকে একদিন উপযুক্ত প্রতিদান দেবে। যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রতে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আগ্রহ অনুযায়ী কিছু সময় ব্যয় করুন। কাজের জন্য বাইরে নিয়ে যেতে হবে। আপনি সামাজিক স্তরে আপনার বৃত্তকে যেভাবে প্রসারিত করছেন, আপনি বিখ্যাত হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছে।
নারীরা শীঘ্রই ঘরের কাজ থেকে মুক্তি পাবেন। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। গার্হস্থ্য জীবনযাপনকারী ব্যক্তিরা দিনটি উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি নিজেকে তরতাজা করতে পারবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? নিজের প্রিয়জনদের সাথে বাইরে কোথাও ঘুরতে যান, প্রকৃতির সুন্দরতার আনন্দ লাভ করুন আর খুব মজা করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ পাওয়ার জন্য ভুল কাজ এটা করবেন না। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। আইটিতে এই রাশির সাথে যুক্ত শিক্ষার্থীরা বহুজাতিক কোম্পানি থেকে চাকরির অফার পাবেন। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, কাজের জন্য হয়তো আপনাকে এখানে ওখানে যেতে হয়েছে। আজ আপনি নিজের কাজ থেকে মুক্ত হয়ে বন্ধুদের সঙ্গে আনন্দ করুন এবং কাল থেকে আবার কাজে মন দেওয়ার জন্য তৈরি হয়ে নিন। নিজের আর্থিক লক্ষ্য পাওয়ার জন্য আজকের দিনটা খুব শুভ। খালি চেষ্টা করুন সময়ের কাজটা সময়ে করতে। নিজের চিন্তা সদর্থক রাখুন আর আশাবাদী হন। এতে আপনার আত্মসম্মান বাড়বে এবং সময় থাকতে থাকতে নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে পায়ে ব্যথা এবং কোমর ব্যথা আপনাকে বিরক্ত করতে পারে। আজ আপনি তরতাজা আর চিন্তাযুক্ত থাকবেন, যা আপনার জন্য খুব বিস্ময়কর হবে। এই দিনগুলো খুব মজায় কাটান, কেননা কম টেনশন আর ভালো মেজাজ আপনার শরীরের জন্য ভালো হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণ করা দিন। কোনো বিষয়ে মন অস্থির থাকতে পারে। আপনি একটি স্থগিত উৎসব আয়োজনের কথা ভাবতে পারেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা চাকরি, আজ আয় বাড়ানোর কিছু ভালো সুযোগ আপনি দেখা করতে পারেন। আপনি আপনার আটকে থাকা টাকাও ফেরত পেতে পারেন। আপনার ব্যবসা পরিকল্পনা একটি গোপন রাখুন। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনা করতে পারেন।
ছাত্রছাত্রীরা যারা চাকরি করেন তারা হয়তো আজ বরাবর নিজেদের মন বসাতে পারবেন না, তাই কোন শান্তি বিশুদ্ধ জায়গায় নিজেদের কাজ করুন। আজ যদি আপনি আপনার কাজে গুরুত্ব দেন তাহলে অবশ্যই ফল পাবেন। প্রফেশনের ক্ষেত্রে নতুন সম্পর্ক আপনাকে লাভ করাবে। আপনাকে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আয় বাড়াবার কথা ভাবতে হবে। ভবিষ্যতে ব্যবসায়ী প্রজেক্ট পূরণের জন্য প্ল্যান করে চলুন, এতে আপনার আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যা নিজে থেকেই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক দিন থেকে স্বাস্থ্য খারাপ হবার পর আজ আপনি সুস্থ বোধ করবেন। কম চিন্তা থাকায় রক্তচাপ কম থাকবে, এতে আপনার শরীরের লাভ হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর গ্রহর স্থিতিও আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। কেউ আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র কেনাকাটা হবে। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। আর্থিক ব্যাপারে আপনি মহৎ ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। স্বাস্থ্য, পেট খারাপের কারণে গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো অভিযোগ থাকতে পারে। আরও তরল পান করুন। আজ আপনার শরীরে এটা ইতিবাচক পরিবর্তন আসবে আর এই পরিবর্তন আপনিও লক্ষ্য করবেন। শরীর ভালো থাকার জন্য বেশি পরিশ্রমজনিত কাজও করতে পারবেন। যদি আপনি অসুস্থতার জন্য আপনি যদি নিজের কাজে পিছিয়ে পড়েন তো আজ হল সেই দিন যেদিন আপনি পুরো সময় দিয়ে সেই কাজ পূরণ করতে পারবেন। আজ আপনি চিন্তাযুক্ত এবং বেশি স্ফূর্তি হবার লাভ ওঠাতে পারবেন।
আর নিজের বন্ধুদের সঙ্গে কর্মক্ষম থাকতে পারবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনি কিছু দামি জিনিস কিনতে চাইতে পারেন, কিন্তু পরিস্থিতি এটির অনুমতি দেবে না। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনি প্রেমময় সম্পর্কের মধ্যে থাকতে চাওয়া এবং একা থাকতে চাওয়ার মধ্যে বারবার যাবেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে স্বচ্ছন্দ ছিলেন, কিন্তু বাজেটের ওপর নিয়ন্ত্রণ বজায় রাখা জরুরি। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। যারা চাকরি পরিবর্তন করছেন তাদের অফার লেটার হাতে পাওয়ার পরেই কিছু সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। নতুন কাজ শেখার সময় নিজেকে অহং থেকে দূরে রাখাই ভালো হবে। বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন। আর্থিক লাভের জন্য এগিয়ে যান। ভালো সুযোগ আসছে, এর লাভ ওঠান। আপনাকে কঠোর নীতি বানিয়ে চলা দরকার, তাতে সমস্যা থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। কাজে কর্মে কিছু মুশকিল থাকবে, কিন্তু তাতে আপনি বিচলিত হবেন না। স্বাস্থ্য, গরমে অসুস্থ হয়ে পড়তে পারেন, সাবধান। আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দমতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। সন্ধ্যায় অতিথির আগমন হতে পারে, এতে কিছু অর্থ ব্যয় জড়িত হতে পারে। আপনার সন্তানের কাছ থেকে কিছু ভালো খবর পাওয়া অনেক স্বস্তি নিয়ে আসবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। অবিবাহিত হলে আপনার পছন্দের ব্যক্তির সাথে কথা বলুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি নিজের বুদ্ধিকে একটু বিশ্রাম দিতে পারলে খুব ভালো হয়। এতে আপনি নিজের জীবনের আনন্দ নিতে পারবেন আর আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, আর্থিক বিষয় আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায়িক ক্ষেত্রে কর্মীদের সাথে যথাযথ সমন্বয় বজায় রাখুন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। কারো কারো ক্যারিয়ার নিয়ে তাড়াহুড়ো করতে হতে পারে। আজ আপনি আপনার মালিক।
সহকর্মীদের নিজের কাজ দিয়ে মুগ্ধ করে ফেলবেন। আপনি এতদিন প্রচণ্ড পরিশ্রম করেছেন, আপনার সাফল্য বীজবপন করতে পেরেছেন। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদ উপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে। স্বাস্থ্যের জন্য নেওয়া সঠিক পদক্ষেপগুলি শীঘ্রই ফলাফল দেখাতে শুরু করবে। আপনি উত্তেজিত থাকবেন। আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোন হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন এ সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পরিবারের সাথে লং ড্রাইভ বা ডিনারের জন্য কিছু সময় বের করুন। আজ আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কাউকে খারাপ ভাববেন না বা খারাপ কথা বলবেন না। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মাধুর্য থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার পরিস্থিতি যেরকমই হোক না কেন হিম্মত হারবেন না। আজ কিছু ছোট খাট ঝগড়া হওয়ার আশঙ্কা আছে, সেই জন্যে অন্যদের সাথে নিজের ব্যবহার ঠিক রাখুন। যদি আপনি সাহস রাখেন তাহলে এই খারাপ সময় ও সহজেই কেটে যাবে। এই বিষয়ে বিশ্বাস রাখুন যে আপনার মধ্যে যে কোনো রকম দুশ্চিন্তার সাথে লড়াই করার ক্ষমতা আছে। ব্যবসা চাকরি, আজ আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। নতুন লোকের সাথে চুক্তি চূড়ান্ত হতে পারে। গয়না এবং জামাকাপড় কেনার সম্ভাবনাও রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ কিছু অর্জনে মন খুশি থাকবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনার পিছনে আপনার সম্পর্কে খারাপ কথা বলতে পারে। আজ আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে এমন কেউ হয়তো একদিন আপনার কাজ লক্ষ্য করছিল যার কথা আপনি কখনো ভাবেননি। আজ আপনি কোন কাজের প্রস্তাব পেতে পারেন যা আপনার উন্নতির পথ খুলে দেবে। ব্যবসা সংক্রান্ত কোন নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা কেউ আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো। স্বাস্থ্য, কেউ কেউ দাঁতের ব্যথা বা ব্যথায় সমস্যায় পড়তে পারেন। আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরানো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব স্বস্তিদায়ক হবে। আপনার পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে এবং বাড়ির সমস্ত বয়স্ক লোকদের সেবা করতে হবে। সুস্বাদু খাবারের প্রতি আপনার ভালোবাসা বাড়তে পারে। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা চাকরি, আপনাকে আজ একটি গাড়ি কিনতে হবে, করলে উপকার হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো পদ পেতে পারেন। আজ দেখবেন যে আপনি আপনার কাজের ক্ষেত্রে সময়ের মধ্যে কাজ শেষ করার যে শর্ত ছিল তা পূর্ণ করতে পারছেন। ছাত্রছাত্রীরাও নিজেদের পরীক্ষা শেষ করে আনন্দিত হয়েছেন। সবই আপনার পরিশ্রমের ফল। আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে, যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে, প্রভাব দৃশ্যমান হবে। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। পরিবারের কিছু যুবক চাকরি পাবে বলে আশা আছে। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮, আপনি বিজয় প্রাপ্ত করবেন। আজ সে যে মুশকিলই আসুক না কেন আপনি সহজেই প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজ আপনি যে কোনো সমস্যা সমাধান করার জন্যে প্রস্তুত আছেন। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ আপনার দিনটি ভালো, অনুকূল নয়, তাই সাবধানে ব্যয় করুন। আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার পিতামাতার সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আজ আপনি আপনার কর্মজীবনকে অন্য ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রেই আরও বিস্তৃত করার চিন্তায় মগ্ন থাকবেন। আপনার মাথায় একাধিক চাকরির সম্ভাবনা এবং তার মধ্যেই হয়তো লুকোনো আছে নতুন কোন উত্তেজনামূলক সম্ভাবনা।
এটাই হচ্ছে ঠিক সময় যখন আপনি নিজের আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। যতই বাধা আসুক না কেন, যতই পরিশ্রম করতে হোক না কেন, এগিয়ে চলুন। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করলে লাভ হবে। স্বাস্থ্য, কম শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে স্বাস্থ্যের সামান্য পরিবর্তনগুলি পুনরুদ্ধার করতে সময় লাগতে পারে। আজ আপনার শরীর উজ্জ্বল হয়ে উঠবে আর এই ব্যাপারটা অন্যেরাও উপলব্ধি করবে। আজ আপনি মানসিক ও শারীরিক দুদিকেই নিজেকে সুস্থ বোধ করবেন। আজ মানসিক চিন্তাও কম হবে আর আপনি শক্তির সাথে ঘরের লোক ও বন্ধুদের সঙ্গে খুব মজা করতে পারবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? নতুন কাজ করার জন্য আজ একটি শুভ দিন। প্রিয় ও মহাপুরুষদের দর্শনে আপনার মনোবল আরও বৃদ্ধি পাবে। আপনি পরিবারকে শক্তিশালী করার জন্য কাজ করবেন। মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন। আপনি আপনার প্রেমিকের সাথে প্রেমের সেরা মুহূর্তগুলি কাটাবেন। আজ শিব মন্দিরে বিল পেপার নিবেদন আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন। ব্যবসা, চাকরি, আজ আর্থিক লাভের জন্য একটি ভালো পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বর্তমানে যা চলছে তার উপর আপনার ফোকাস রাখুন। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎও আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করতে পারে। চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে, কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরের কারো হস্তক্ষেপে এগোতে পারে। তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন। আর্থিক সফলতার জন্য নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভালো মেজাজ আর সদর্থক চিন্তার সাথে আপনার চেষ্টা চালিয়ে যান। এই সফলতা আপনাকে প্রেরণা দেবে আর বুঝে শুনে বিনিয়োগ করুন যাতে আর্থিক লক্ষ্য পূরণ করতে পারেন। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা ও জ্বরের মতো সমস্যা হতে পারে। আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাবার জন্য উৎসাহিত হবেন, এই জন্য বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দমতো খাবার বানাতে চাইবে। আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। দাম্পত্য জীবনে মধুরতা থাকবে। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবন্ধ হয়ে যাবেন।
যতদূর পর্যন্ত এই বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান। কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনোরকম সুযোগকে হাতছাড়া না করেন। ব্যবসা চাকরি, দিনের শেষে আপনার কিছু অতিরিক্ত আয়ের আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। ব্যবসায় আরও মনোযোগ প্রয়োজন। আজ মার্কেটিং সংক্রান্ত কাজে বেশি সময় ব্যয় হবে। চাকরিতে নতুন সুযোগের কারণে আপনাকে নতুন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিতে হতে পারে। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল। হতে পারে টাকা পয়সা সংক্রান্ত কোনো মামলায় আপনি আজ আনন্দের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তাই জন্যে আপনার ভাবনার ওপরে আজকে নিয়ন্ত্রণ রাখুন। এটাও জরুরি নয় যে সবাই সবসময় ঠিক সিদ্ধান্তই নেবে, তাই কোন লোকসানও আপনি করতে পারেন, তাই সচেতন হয়ে কাজ করুন। স্বাস্থ্য, আপনার ফিটনেস এবং স্বাস্থ্য বজায় রাখুন। শারীরিক স্বাস্থ্যের উন্নতির জন্য প্রত্যাশার চেয়ে বেশি খরচ হতে পারে। শারীরিক দিক থেকে আপনি আজকে সবথেকে উঁচুতে থাকবেন। আপনি দেখবেন যে আপনার এক্সারসাইজ করার ক্ষমতা খুব কম এবং আপনি জিমে যাবেন, আপনি নিজে সঠিক আহার নেবেন এবং নিজেকে সুস্থ দেখতে পাবেন, এটাকে বজায় রাখুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে আছে। কোন সমস্যা মানুষের সঙ্গের কারণে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সতর্ক থাকুন। আপনার স্ত্রীর ব্যস্ততার কারণে আপনাকে ছোট সন্তানের যত্ন নিতে হতে পারে। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। যারা কাউকে ভালোবাসে তাদের প্রেম জীবনে সফলতা পাবেন। গায়ত্রী মন্ত্র জপ আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছে তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে টাকা ধার করার কথা ভাবছেন, তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। আজ আপনি আপনার সামনে আসা সবটি রাস্তা ভালোভাবে ভেবেচিন্তে দেখুন।
এর মধ্যে কিছু রাস্তা আছে সুরক্ষিত, শান্তিপূর্ণ আর কিছু ঝুঁকিপূর্ণ, এবং প্রতিটি পথের আলাদা আলাদা নিয়ম কানুন ও পরখ করে নিন। আপনার বয়স যদি কম হয় তবে আপনি যদি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চান তাহলে আপনার আর্থিক স্থিতি শোধরাবে। আপনাকে অফিস থেকে কোন দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আর্থিক লাভ হবে, বেতনও বাড়বে। যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কোর্স করেছেন তাদের নতুন চাকরি আসার সম্ভাবনা আছে। স্বাস্থ্য, অতিরিক্ত নোনতা এবং ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজকে আপনি ফিট ও ভালো থাকবেন, যেটা এই সময় সুন্দর পরিবর্তন সাপেক্ষ। যারা বর্তমানে শারীরিক কষ্টে ভুগছিলেন তারা তাদের অবস্থার পরিবর্তন আশা করতে পারেন। আজ আপনার উন্নতির স্বাস্থ্য আপনাকে স্বস্তি দেবে, আপনাকে স্বস্তি দেবে।